আসসালামু আলাইকুম। কোয়ান্টাম স্বপ্নের প্ল্যাটফর্ম HSC পৌরনীতি ও সুশাসন দ্বিতীয় পত্র প্রথম অধ্যায়। এই স্পেশাল অধ্যায়ের আজকে আমাদের সুপার স্পেশাল 20 নাম্বার লেকচার। আজকে আমাদের স্পেশাল 20 নাম্বার লেকচার আমরা নতুন টপিকটি আলোচনা করব, আর এটা হচ্ছে প্রাদেশিক নির্বাচন 1937। তো দেখি আমাদের এখানে এই টপিকে কি কি কথা বলা হয়েছে। তো প্রথমে আমরা শুরু করতেছি প্রেক্ষাপট, ইতিহাস। 1935 সালের ভারত শাসন আইনের শুধু প্রাদেশিক অংশটুকু কার্যকর করা হয়েছিল। এ আইনের অধীনে 1937 সালে নির্বাচনে কংগ্রেস ও মুসলিম লীগ উভয় দলই অংশগ্রহণ করে। অর্থাৎ আমাদের এখানে একটা নির্বাচন হবে 1937 সালে, সেই নির্বাচনে ভারতবর্ষে দুইটা দল অংশগ্রহণ করবে, একটা হচ্ছে মুসলিম লীগ, একটা হচ্ছে কি ভারতীয় জাতীয় কংগ্রেস। কথাটা বুঝতে পারছো? একটু রেসপন্স করো। সুমাইয়া জান্নাত, সোনিয়া, ফারিয়া তাসিন, একটু রেসপন্স করো, বুঝতে পারছো কিনা একটু কথা বলে জানাই আমাকে।
হ্যাঁ স্যার, বুঝতে পারছি।
আচ্ছা, এরপরে এ সময় বাংলায় মুসলিম লীগ উপযুক্ত নেতার অভাবে মৃতপ্রায় ছিল। অর্থাৎ যখনই নির্বাচন শুরু হয় মুসলিম লীগ নামক কিন্তু একটা সংগঠন ছিল। তিনটা সংগঠনের কথা দেখতে পেলাম, একটা হচ্ছে তোমার জাতীয় কংগ্রেস, আর একটা হচ্ছে তোমার মুসলিম লীগ, সরি হ্যাঁ দুইটা, তিনটা না দুইটা, জাতীয় কংগ্রেস এবং কি মুসলিম লীগ। তো এই দুইটা আমাদের দলের মধ্যে মুসলিম লীগ যেটা ছিল সেটা ছিল একবারে মৃত, মানে মুসলিম লীগকে প্রতিনিধিত্ব করার মতো তেমন নেতা ছিল না। তো এই জন্য বলতেছিল যে এই লীগটা ছিল আমার দুর্বল প্রকৃতির। তো ভোট যখন হয়, নির্বাচন যখন হয়, তখন স্বাভাবিক যারা দুর্বল তারা কিন্তু জয় লাভ করে না, শক্তিশালীরা জয় লাভ করে। তখন স্যার আব্দুর রহিম প্রতিষ্ঠিত নিখিল বঙ্গ প্রজা সমিতি ছিল মুসলিমদের একমাত্র সক্রিয় ও শক্তিশালী রাজনৈতিক প্রতিষ্ঠান। অর্থাৎ যখন নির্বাচনটা হয় তখন এই সমিতিটা ছিল সবচেয়ে শক্তিশালী, এটা ছিল মুসলমানদের জন্য। 1935 সালে স্যার আব্দুর রহিম কেন্দ্রীয় আইনসভার সভাপতি নির্বাচিত হওয়ার প্রজা সমিতির পদে ইস্তফা দেন এবং এ.কে ফজলুল হক পরে শেরে বাংলা হিসেবে খ্যাত হয়। ওই যে আমাদের শেরে বাংলা এ.কে ফজলুল হক যে ছিল উনি, এই দুইটা মানুষ সর্বসম্মতিক্রমে সমিতির সভাপতি নির্বাচিত হন। অর্থাৎ আমাদের 1935 সালে যে একটা আইনসভার সমিতি হয়, সেই সমিতিতে দুইজন মানুষ, এর মধ্যে শেরে বাংলা ফজলুল হকও কি ছিল, একজন সভাপতি ছিল। অর্থাৎ তারা নির্বাচনের মাধ্যমে সভাপতিত্বের দায়িত্ব গ্রহণ করে। কথা বুঝতে পারছো এতটুকু? রেসপন্স কইরো, কথা বলতে হবে। এতটুকু বুঝছো?
স্যার, আমার এখানে দেখা যায় না, ঝাপসা।
ঝাপসা দেখা যাচ্ছে, দেখা তো যাওয়ার কথা, আমার তো নেট ঠিক আছে এদিকে। তরিকুল জয়েন করছো, thank you. Sonia আর সুমাইয়া জানা, তোমাদের দিকে কেমন দেখা যাচ্ছে?
সোনিয়া, সুমাইয়া জান্নাত, তোমরা কেমন দেখতে পাচ্ছ? আচ্ছা, সুমাইয়া জান্নাত বলতেছো আলহামদুলিল্লাহ ভালো। আচ্ছা, সোনিয়া বলছো ঠিক আছে। আচ্ছা, ফারিয়া তাসিন অত নেট সমস্যা, তোমরা একটু কষ্ট করে দেখো। তো এরপর ফজলুল হক কুষ্টিয়া, ময়মনসিংহ বিভিন্ন স্থানে প্রজা সমিতি আয়োজিত প্রজা সম্মেলনে সভাপতিত্ব করেন। এসব সম্মেলনে তিনি আবেগময় ভাষায় মানে আবেগ কণ্ঠে বাংলার কৃষক প্রজাদের দুঃখ দুর্দশার কথা তুলে ধরেন এবং অত্যাচারী জমিদারের বিরুদ্ধে তীব্র সমালোচনা করেন। আমরা জানি শেরে বাংলা একে ফজলুল হক ছিল মানবদরদী একজন নেতা, আমি কিন্তু জানি ইতিহাসটা। তো যখনই শেরে বাংলা একে ফজলুল হক আইনসভার সভাপতি হন, তখনই তিনি বাংলার যে মানুষ ছিল, গরিব কৃষক, আগেকার কিন্তু সবাই কৃষি কাজ করত, অর্থাৎ সবাই কৃষিজীবী ছিল, কৃষিকাজ করত। তো শেরে বাংলা যখন আইনসভার একজন নেতা হন, তখনই শেরে বাংলা বাংলার সকল কৃষকদের দুঃখ দুর্দশার কথা সবার কাছে তুলে ধরেন এবং জমিদারি যে অত্যাচার জমিদারি ছিল তাদের বিরুদ্ধে সমালোচনা করেন সবার সামনে। তো এতে তার জনপ্রিয়তা আরও দ্রুত বৃদ্ধি পায়। যেহেতু বাংলার যে দরিদ্র মানুষ, কৃষি মানুষ, কৃষিজীবী মানুষ, তাদের কষ্ট বুঝে শেরে বাংলা কাজ করতেছিল, এজন্য তার প্রশংসা আস্তে আস্তে বৃদ্ধি পায়। ফলে অরিচেই মানে খুব শীঘ্রই ফজলুল হকের গতিশীল নেতৃত্বে কৃষক প্রজাদের আন্দোলনে এক গণ আন্দোলনের রূপ নেয়। অর্থাৎ কৃষকরা যখন অত্যাচারিত হচ্ছিল জমিদারের দ্বারা, তখন শেরে বাংলার নেতৃত্বে কৃষকরা কি করে, তার নেতৃত্বে অংশগ্রহণ করে। ফজলুল হক বাংলার কৃষক, ফজলুল হক বাংলার কৃষক, শ্রমিক তথা অপমান মানুষের অসংবাদিত নেতায় পরিণত হয়। তো আমরা কিন্তু জানি যে শেরে বাংলা ফজলুল হক কী ছিল, মানবদরদী নেতা ছিল। যখন তিনি নেতা হন, আইনসভার নেতা, তখনই তিনি কাজ করার জন্য সুযোগ পান, অর্থাৎ দেশে দরিদ্র কৃষকদের সাথে মিলেমিশে কাজ করার সুযোগ পান। তাদের যে আবেদন, তাদের যে অধিকার, তাদের যে শোষণ বঞ্চনার যে স্মৃতি, সেগুলো সবার সামনে তুলে ধরেন। আর এই জন্য শেরে বাংলাকে বলা হয় মানব দরদি নেতা। শ্রমিক কৃষকের মানব দরদি নেতা ছিল শেরে বাংলা ফজলুল হক, কারণ তাদের পক্ষে কথা বলছিল এই জন্য। তো মোটামুটি ঘটনাটা বুঝতে পারছো এতটুকু? কথা বললো।
জি স্যার।
আচ্ছা, এরপরে ইতিমধ্যে, Thank you, ইতিমধ্যে কিছু সংখ্যক অভিজাত মুসলিম নেতা কলকাতায় মিলিত হয়ে প্রাদেশিক নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতার জন্য ইউনাইটেড মুসলিম দল গঠন করেন।
হ্যাঁ স্যার, বুঝছি স্যার।
অর্থাৎ কিছু সংখ্যক ধনী নেতা, মুসলিম নেতা, তারা চাইছিল নির্বাচনে জয়লাভ করবে। তো কলকাতা আইসা একত্রিত হইয়া তারা কি করেন, ভোটে দাঁড়ান বা নির্বাচনে দাঁড়ান। তো তারা যে নির্বাচনে দাঁড়াবে একটা কমিটি তৈরি করছে যার নাম ইউনাইটেড মুসলিম লীগ বা দল। নবাব হাবিবুল্লাহ এ দলের নেতা নির্বাচিত হন। মনে রাখবা যে ইউনাইটেড মুসলিম দলের নেতা ছিল নবাব হাবিবুল্লাহ।
হোসেন শহীদ সোহরাওয়ার্দী যোগ দিলে দলটি আরও শক্তিশালী হয়ে ওঠে। আমরা জানি যে স্যার হোসেন সোহরাওয়ার্দী ছিল একজন বিশিষ্ট নেতা, শেরে বাংলাকে ফজলুল হকের মতো নেতা ছিল। তো তিনি যখন এই ইউনাইটেড মুসলিম দলে যোগ দেন তখনই এই সংগঠনটা আরও স্ট্রং হয় বা শক্তিশালী হয়। বস্তুত শহীদ সোহরাওয়ার্দী ছিলেন ইউনাইটেড মুসলিম দলের প্রাণ। মনে রাখবা, ইউনাইটেড মুসলিম যে দল ছিল সেই দলের প্রাণ কাকে বলা হইতো? শহীদ সোহরাওয়ার্দীকে বলা হইতো। কারণ উনি ছিল অনেকটা মানে কি বলা যায় আত্মবিশ্বাসী মানুষ, এবং উনি যে কোনো সংগ্রামে যে কোনো অপারেশনে সুন্দরভাবে বক্তৃতা দিতে পারতেন এবং সুন্দরভাবে সবাইকে কী করতে পারতেন, একসাথে আবদ্ধ করতে পারতেন, সবাইকে আত্মবিশ্বাসী হয়ে গড়ে তুলতে পারতেন। তো এরকম একজন নেতা ছিল সোহরাওয়ার্দী। তো সোহরাওয়ার্দী যখনই দলে যোগদান করেন, দলের অন্যান্য মানুষ যারা ছিল তারা কি একেবারে সাহস পেয়েছিল, তো তারাও খুশি হয়েছিল। তো এই জন্য বলা হয় ইউনাইটেড মুসলিম দলের প্রধান নেতা হচ্ছে শহীদ সোহরাওয়ার্দী। কথাটা বুঝতে পারছো যা বললাম? রেসপন্স করো।
জি স্যার।
আচ্ছা, এরপরে কিন্তু দলের নেতা নির্বাচনের প্রশ্নে উভয়ের মধ্যে আলোচনা ব্যর্থ হয়। অর্থাৎ দলের যে নেতা হবে, ইউনাইটেড মুসলিম যে দলের নেতা, সেই নেতাটা কে হবে? আরেকজন কিন্তু ছিল, হাবিবুল্লাহ ছিল, নেতা ছিল, কিন্তু এখন এর মধ্যে আবার আসে শহীদ সোহরাওয়ার্দী। এখন কে হবে আসল নেতাটা, এর মধ্যে একটা কি হয়, প্রশ্ন হয়। তো এরপরে বলতেছে 1936 সালে মোহাম্মদ আলী জিন্নাহ লন্ডন থেকে ভারতে ফিরে আসেন, মনে রাখবা। এরপর তিনি মুসলিম লীগের সভাপতি নির্বাচিত হন। মোহাম্মদ আলী জিন্নাহ কার সভাপতি হন? মুসলিম লীগের। আর ইউনাইটেড এর মুসলিম লীগের যেটা সভাপতি ছিলেন উনি কি ছিলেন? সভাপতি না, সরি, নির্বাচন যে হন নেতা সেটা কি হাবিবুল্লাহ নেতা হন। তো জিন্নাহ ঝিমিয়ে পড়া মুসলিম লীগকে পুনরুজ্জীবিত করার কাজে আত্মনিয়োগ করেন। অর্থাৎ এই যে মোহাম্মদ আলী জিন্নাহ যে লন্ডন থেকে ভারতে আসছে, ঝিমিয়ে পড়া মুসলিম লীগ মানে কি, যেই মুসলিম লীগটা একেবারে মৃত ছিল, যেই মুসলিম লীগকে নেতৃত্ব করতে কোনো নেতা এখনও তৈরি হয় নাই ওই সময় মুসলিম লীগ, এই যে মুসলিম লীগ খেয়াল রাখো, একটা হচ্ছে ইউনাইটেড লীগ, ইউনাইটেড মুসলিম লীগ, আর একটা হচ্ছে শুধু মুসলিম লীগ, দুটো আলাদা জিনিস কিন্তু, কথা বুঝছো? ইউনাইটেড মুসলিম লীগ হচ্ছে একটা, আর শুধু মুসলিম লীগ হচ্ছে আরেকটা। এটা আমাকে জানাই, ওই দুইটা বিষয় বুঝতে হবে, কথাগুলো বুঝতেছো কিনা?
জি স্যার, বুঝতে পারছি।
তো এখন আমাদের ইউনাইটেড মুসলিম দল কিন্তু ছিল নতুন, আর মুসলিম লীগ আগের ছিল। যেহেতু মুসলিম লীগটা প্রায় মৃত অবস্থায়, মুসলিম লীগ ভেঙে যাবে ভেঙে যাবে এই অবস্থার মধ্যে চলতেছিল, তখনই আলী জিন্নাহ লন্ডন থেকে ভারতে এসে নিজে সেই মুসলিম লীগকে রক্ষা করার কাজে হাত দেন। তো এটা বলতেছে যে মুসলিম লীগকে পুনরায় জীবিত করার জন্য আত্মনিয়োগ করেন।
নির্বাচন উপলক্ষে জোট গঠনের প্রচেষ্টায় তিনি বিভিন্ন প্রদেশে সফর শুরু করেন। মানে নির্বাচন উপলক্ষে বিভিন্নভাবে প্রচার চালাতে হয়তো, সেই জন্য উনি বিভিন্ন প্রদেশে যান। এক সময় তিনি নিউ মজলিস নেতার পার্টির নেতা হাসান ইস্পাহানির আমন্ত্রণে কলকাতা সফর করেন। তিনি কৃষক প্রজা পার্টিকে মুসলিম লীগের প্রার্থী হয়ে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার আহ্বান জানান। জিন্নাহর এই গঠনতন্ত্রে প্রগতিশীল মুসলমানদের দাবি দেওয়া স্থান পায়। অর্থাৎ জিন্নাহ কিন্তু মুসলমানদের দাবি দেওয়া নিয়ে কাজ করতেছিল। আধুনিক শিক্ষায় শিক্ষিত ও প্রগতিশীল হিসেবে পরিচিত জিন্নাহ মুসলিম লীগে যোগ দেওয়ায় শিক্ষিত মুসলিম মধ্যবিত্ত সম্প্রদায় আশান্বিত হয়ে ওঠে। অর্থাৎ আমাদের জিন্নাহ যখন মুসলিম লীগ নিয়ে কাজ করতেছিল, তখন মুসলমান যে সম্প্রদায় ছিল মধ্যবিত্ত, তারা কি হয়ে থাকে? আশান্বিত, মানে আশা বুক বাঁধে। জিন্নার উদ্যোগে 1936 সালের প্রথম দিকে, হ্যাঁ বলো,
স্যার হ্যালো, আশান্বিত স্যার কি?
মানে আশান্বিত বলতেছে আশায় বুক বাঁধে যে আমাদের মুসলিম লীগটা যে মৃতপ্রায় ছিল সেটা আবার জীবিত হবে, আশায় আশায় বুক বাঁধে বা আশা করে যে আমাদের মুসলিম লীগ টিকে থাকবে।
ও স্যার,
আচ্ছা, এরপরে Thank you প্রশ্ন করার জন্য।
জি স্যার।
এরপরে বাদে বলতেছে যে জিন্নার উদ্যোগে 1936 সালের প্রথমে বোম্বাইতে এক সভায় সর্বভারতীয় মুসলিম লীগের কেন্দ্রীয় নির্বাচন সংস্থা গঠিত হয়। জিন্নার এর সভাপতি নির্বাচিত হন, মানে জিন্নাহ এর সভাপতি হন, বা যে নির্বাচন যে হবে সভাপতি কি ছিল? জিন্নাহ ছিল। তো 1936 সালের 8ই জুন লাহোরে, লাহোর ছিল একটা জায়গা, লাহোরে মুসলিম লীগ কেন্দ্রীয় নির্বাচনী সংস্থার প্রথম বৈঠক বসে এবং নির্বাচনী ইশতেহার গৃহীত হয়। মানে নির্বাচনে কি কি হবে, নির্বাচনের নিয়ম নীতি কি, সেগুলো গৃহীত হয়। এগুলো মনে রাখবে একটু। তো মুসলমানদের স্বার্থ রক্ষার জন্য প্রাদেশিক স্বায়ত্তশাসন অর্জন করাকে মুসলিম লীগের নির্বাচনী কর্মসূচির অন্তর্ভুক্ত করা হয়। জিন্নার আহ্বানে সাড়া দিয়ে ইউনাইটেড মুসলিম দল মুসলিম লীগের সাথে মিশে যায়। দেখছো, এখানে কিন্তু ইউনাইটেড মুসলিম দলটা ছিল আলাদা, আর যখনই জিন্নাহ আসে মুসলিম লীগকে বাঁচানোর জন্য, তো জিন্নাহ বলতেছিল যে ওয়ালাইকুম সালাম, সমস্যা নাই, ক্লাস রেকর্ড চলতেছে, দেখে নিও।
আসসালামু আলাইকুম স্যার। সরি স্যার।
তো জেনে বলতেছিলাম যে জিন্নাহ যেহেতু মুসলিম লীগকে বাঁচানোর জন্য কাজ শুরু করছে, আর তখনই নতুন যে দল ছিল ইউনাইটেড মুসলিম দল, তারাও কি করছে, জিন্নার এই কাজটাকে সমর্থন করছে। জিন্নার এই কাজটা দেখে তারা খুশি হয়েছে। এই জন্য ইউনাইটেড মুসলিম দল মুসলিম লীগের সাথে মিশে বড় একটা দল বা কমিটি গঠন করছে, বা বড় বড় একটা লীগ তৈরি হয়েছে। কথা কি বুঝছো এতটুকু?
জি স্যার।
কথা বলো। এরপরে ফজলুল হক ব্যক্তিগতভাবে পুনরুজ্জীবিত মুসলিম লীগে যোগদানের পক্ষে ছিলেন। অর্থাৎ ফজলুল হক, শেরে বাংলাকে ফজলুল হক পুনরায় মানে পুনরুজ্জীবিত মুসলিম লীগ, মানে যেই মুসলিম লীগটা মুমূর্ষু ছিল, মৃতপ্রায় ছিল, সেই মুসলিম লীগটাকে পুনর্জীবিত করতে এই ফজলুল হক কি ছিল? পক্ষে ছিল। কিন্তু প্রাদেশিক মুসলিম লীগে অভিজাত ও শহুরের রাজনীতিবিদদের ভিড় দেখে তিনি লীগে না গিয়ে কৃষক প্রজা পার্টির মাধ্যমে নির্বাচনের প্রতিদ্বন্দ্বিতা করার সিদ্ধান্ত নেন। তো ফজলুল হক মনে মনে মুসলিম লীগে যাওয়ার জন্য চিন্তা করছিল, কিন্তু দেখলো যে শহরের অনেক রাজনীতিবিদ ছিল, তারা অনেকটা বিদ্বেষী কাজ করতো এবং মুসলিম লীগ ছিল, প্রাদেশিক মুসলিম লীগ, তারা কিন্তু অনেকটা অভিজাত ছিল, ধনী ছিল। তো তাদের এতটা জনসমাগম দেখে ওই ফজলুল হক উনি আর মুসলিম লীগে যায় নাই। উনি এই গরিব কৃষক যারা আছে, শ্রমিক যারা আছে, তাদেরকে নিয়েই কাজ করতেছিল বা তাদের পক্ষে কাজ করে নেতৃত্ব করতেছিল নির্বাচনের জন্য। এই হচ্ছে আমাদের মোটামুটি এই পর্যন্ত লেকচার আজকের মতো। তো যতটুকু আলোচনা করলাম এই আমাদের প্রাদেশিক নির্বাচন সম্পর্কে, ইতিহাসটুকু মোটামুটি বুঝতে পারছো কিনা? কথা বলতে হবে।
হ্যাঁ স্যার, বুঝতে পারছি।
আচ্ছা, তো যতটুকু পড়লাম, বাড়ির কাজটা কি থাকবে? বাড়ির কাজটা থাকবে এখান থেকে 5টা এমসিকিউ এবং উত্তর সহ লিখে আমাকে দেখাবা, যে পয়েন্টগুলো ইম্পর্টেন্ট বলছিলাম, এটা বাড়ির কাজ থাকবে। আর বাড়ির কাজ ডেইলি যে দেই তোমাদের বাংলা, তারপর হচ্ছে গিয়ে ইংরেজি, এগুলো তোমরা অবশ্যই করবা এবং খাতায় লিখে আমাকে দেখাবা। আজকে রাত 11:15-তে ন্যারেশনের প্র্যাকটিস ক্লাস আছে, থাকবা সবাই ইনশাল্লাহ। মনে থাকবে সবার?
জি sir. Ji sir. Ji sir.
Thank you so much. আজকে আর ক্লাস লং করতে পারলাম না, আমরা নেক্সট ক্লাসে এরপর থেকে আগাবো ইনশাল্লাহ। আজকে পর্যন্তই, রাত 11:15-তে ক্লাসে আইসো। আল্লাহ হাফেজ।